মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের শিক্ষিত বেকারদের ভিতরে অধিকাংশেরই ধারণা যে আসলে লেখাপড়া শিখলেই চাকরি করতে হবে, লেখাপড়া শিখে চাকরি করতে হবে। এই মন মানসিকতা বেরিয়ে আমাদের এই সব সুন্দর সুন্দর প্রকল্পগুলো আসলে ভালোভাবে উপস্থাপন করা উচিত। কারণ বাংলাদেশে এমন অনেক পরিত্যক্ত জায়গা আছে যে জায়গাতে হাঁস পালন করে বেকারত্ব দূর করা যায়। আর হাঁস আসলে একটা দারুণ প্রকল্প। আপনারা দেখতে পাচ্ছেন যে যত দূর যায় শুধু হাঁস আর হাঁস। আর এই হাঁস আমি যতদূর জানি যে এখানে যদি ১৫০০ হাঁস থাকে তো প্রায় হাজারের উপরে হাঁসের ডিম দেয়। যে ডিম বিক্রি করে উনি ওনার খরচ উঠায়ে ওনার যে মাসিক ইনকাম সেটা একটা চাকরিজীবী অর্থাৎ হাই লেভেলের চাকরিজীবী ছাড়া অনেক অনেক উন্নত। আর তারপরেই একটা বিষয় হচ্ছে যে আসলে আত্মবিশ্বাস, নিজস্ব কাজের যে আত্মবিশ্বাস, সেটা করতে হলে আপনাকে অবশ্যই এই ধরনের প্রকল্প গড়ে তুলতে হবে, যে প্রকল্পতে দেশ মূলত অন্য কারোর উপর নির্ভরশীল না, বরং দেশের জনগণের উপর নির্ভরশীল হয়ে একটা দেশ প্রতিষ্ঠিত হয়। আর সরকারকে মূলত এই প্রকল্পগুলোর দিকে বেশি নজর দিতে হবে। যদিও সরকারের নজর এইগুলোর দিকে নাই, কারণ সরকারের লোকজন যারা আছে এদের মন মানসিকতা শুধু আসলে কি করে নিজে প্রতিষ্ঠিত হওয়া যায়, নিজেকে প্রতিষ্ঠিত করে নিজের ছেলে মেয়ে মানুষ করা যায়, এই চিন্তায় ব্যস্ত থাকে। যদি এদের ভেতরে দেশের মানুষ ভালো থাকবে এই মন মানসিকতা থাকে, তাহলে এই ধরনের বড় বড় প্রকল্প গড়ে তোলা যায়। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন।